আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এরপরে আবার মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন। এটা আমাদের জন্য বিরাট সৌভাগ্য যে আমরা অগ্নি পূজারী, মূর্তি পূজারী অথবা কোনো কবর পূজারীর ঘরে জন্মগ্রহণ না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। কারণ প্রতিটি শিশু ফিতরাতে ইসলাম, ইসলাম গ্রহণ করার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রতিটি শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। ফিতরাত কেউ বলেছেন ইসলাম অবস্থায়, মুসলিম অবস্থায়, আর কেউ বলেছেন ফিতরাত মানে হচ্ছে ইসলাম গ্রহণ করার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে, সে কাফের হয় না। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি, কিন্তু তার পিতা মাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজক বানায়। অর্থাৎ যার ঘরে সে জন্মগ্রহণ করে তার পরিবার, তার পরিবেশ তাকে ইহুদি খ্রিস্টান বানিয়ে ছাড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন ইহুদির ঘরে জন্ম দেন নাই, কোন খ্রিস্টানের ঘরে আমাদেরকে পাঠান নাই, কোন হিন্দুর ঘরে পাঠান নাই। এটা আল্লাহর বিরাট অনুগ্রহ। কিন্তু অনেকের কাছেই এই ইসলাম ধর্ম গ্রহণ করা, মুসলিম ঘরে জন্মগ্রহণ করার মতো নেয়ামত বোধ হয় পছন্দনীয় হয় নাই। এজন্য ইসলাম শব্দ, মুসলিম শব্দ এগুলো শুনলে কেবল গায়ে আগুন লেগে যায়। এজন্য এই শব্দগুলোকে বাদ দেওয়া এদের জন্য একটা অন্তরের জ্বালা হিসেবে সৃষ্টি হয়ে থাকে। বাদ দিতে না পারলে এদের ঘুম হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে একটা দিন দিয়ে পাঠিয়েছেন। আকল হওয়ার পরে ওই দিন গ্রহণ করার গুরুত্ব শরীয়তে আছে। নাবালেকদের জন্য, পাগলের জন্য, অথবা ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীর জন্মগ্রহণ করা, আমাদের নবীর নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত যেই মানুষগুলো চলে গেছে, আমি তাদেরকে নিয়ে কথা বলছি না। শিশুদের জন্য অথবা যারা পাগল, এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাবের খাতা খুলেন নাই। এজন্য বালেগ হওয়া থেকে হিসাব শুরু হয়। বালেগ হওয়ার পরে যদি কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করে, এর পরে আবার ইসলাম থেকে সরে যায়, তাকে ইসলামের পরিভাষায় বলা হয় মুরতাদ। কি বলা হয়? মুরতাদ। আর যদি শুরু থেকেই সে কাফের থাকে, কাফেরের ঘরে জন্মগ্রহণ করেছে, কাফেরের বাচ্চা কাফের, তো সে ব্যক্তি কাফের, তাকে মোরতাদ বলা হয় না। মোরতাদ বলা হয় যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মুসলিম হয়ে অথবা নিজের থেকে ইসলাম গ্রহণ করে তারপরে আবার ইসলাম ত্যাগ করে, তাকে ইসলামের পরিভাষায় কি বলা হয়? মুরতাদ। একটা অমুসলিমের মধ্যে আর মোরতাদের মধ্যে পার্থক্য আছে শরীয়তের বিধানে। যে ব্যক্তি আসল কাফের, কখনো ইসলাম গ্রহণ করে নাই বা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও ইসলাম গ্রহণ করে নাই, এ ব্যক্তি হলো কাফের। এ ইসলাম যদি কোনো দেশে প্রতিষ্ঠিত হয়, এরকম কুফফারদেরকে ইসলাম পেশ করা হবে, বলা হবে তোমরা মুসলিম হয়ে যাও। ইসলাম গ্রহণ করলে একজন মুসলিমের যে অধিকার তারও সে একই অধিকার। আর যদি ইসলাম গ্রহণ না করে, সেক্ষেত্রে তাকে বলা হবে তাহলে তুমি মুসলিম শাসনের অধীনে জিজিয়া কর দিয়ে থাকো, জিম্মি হিসেবে। যদি এটা মেনে নেয় তাহলে তার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, দেমা উহুম কা দিমা ইনা ওয়া আমওয়ালুহুম কা আমওয়ালিনা। তার জানের নিরাপত্তা ঠিক সেরকম যেরকম আমাদের মুসলিমদের জানের নিরাপত্তা আমরা সংরক্ষণ করি, এবং তার মালের নিরাপত্তা ঠিক সেরকম মুসলিম খেলাফতের কাছে যেরকম ভাবে একজন মুসলিমের মালের নিরাপত্তা রয়েছে। তাহলে একজন অমুসলিমকে ইসলাম পেশ করা হবে, ইসলাম গ্রহণ যদি না করে তাহলে জিজিয়া দিতে বলা হবে। অপরদিকে ইসলামী আইন এবং ইসলামী খেলাফত যদি থাকে, আর কেউ মুরতাদ হয়ে যায়, তার সামনে আর ইসলাম পেশ করা হবে না। শুধুমাত্র ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে তাকে তিন দিনের সময় দেওয়া হবে, তাকে বন্দী করা হবে, তিন দিনের সময় দেওয়া হবে তওবা করার জন্য। যদি এই তিন দিনের মধ্যে তওবা না করে তাহলে তাকে কতল করে ফেলা হবে। আর অন্যান্য সমস্ত ইমাম একমত যে না, তাকে তওবারও সুযোগ দেওয়া হবে না। যে ইসলাম গ্রহণ করার পরে আবার মুরতাদ হয়ে গেছে, সে যেহেতু ইসলামকে অপমানিত করেছে, ইসলাম গ্রহণ করে ছেড়ে দিয়েছে, এজন্য বুখারীর সহিহ হাদিস রয়েছে, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহর দ্বীন ইসলাম গ্রহণ করে আবার সেটাকে ত্যাগ করেছে তাকে সরাসরি কতল করে ফেলো। তাহলে বোঝা গেল মুরতাদ কাফেরের চেয়েও জঘন্য। কাফেরের জন্য তো ইসলামী রাষ্ট্রে জিম্মি হয়ে থাকার সুযোগ আছে এবং মুসলিমরা তার জান এবং মালের নিরাপত্তা দিবে, কিন্তু মুরতাদের জন্য মুসলিম রাষ্ট্রে থাকার কোনো সুযোগ নেই, বরং তার জন্য হত্যা নির্ধারিত।